অবৈধ বন্দুক ধারাবাদা চাকু ও সাবল নিয়ে রাত আটটার দিকে ডাকাতের উদ্দেশ্যে জোরপূর্বক বাড়িতে প্রবেশ করে ডাকাতরা ঘরের মহিলা ও অন্যান্য সদস্যদের হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্পি করে লুণ্ঠিত মালামাল সহ বেরিয়ে যাওয়ার সময় ভিক্টি নুরুল আমিন ও তার ভাই হাসান আলী ডাকাতদের মুখোমুখি হন এ সময় ডাকাতরা একযোগে তাদেরকে হত্যার উদ্দেশ্যে মারধর শুরু করে পরিবারের সদস্যরা ডাকাত ডাকাত বলে চিট দেওয়া শুরু করলেন এবং কৃত্রিম নুরুল আমিন ডাকাত শরীফকে চিনতে পারায় সে নুরুল আমিনকে হত্যার উদ্দেশ্যে নুরুল আমিনের বগলে অস্ত্র ঠেকিয়ে গুলি করে নুরুল আমিন গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে বসিয়ে পড়লে ডাকাত আহমদ শরীফ এবং অন্যান্যরা তাদের লক্ষিত মালামাল

ডাকাত শরীফিম নুরুলামিনের স্ত্রীকে কুপ্রস্তাব সহ বিভিন্ন সময় বিরক্ত করতে তাই ঘটনার সময় বিক্রিম নুরুলামিনের স্ত্রী ও অন্যান্য সাক্ষীগণ সৌর বিদ্যুতের স্বল্প আলো ও ডাকাতদের কথাবার্তায় উক্ত ডাকাত শরীফকে শনাক্ত করতে সক্ষম হয় নুরুলামিনের স্ত্রী পরবর্তীতে উখিয়া থানায় আহমদ শরীফের প্রধান আসামি ও অন্যান্য

দিনতে ঢুকিয়ে রাখলেও র্যাব পনেরো একটি চৌতুশ দল উচিয়া থানার পুলিশের সহযোগিতায় প্রধান আসামি আহমদ শরীফের বাড়িতে অভিযান পরিচালনা করলে আহমদ শরীফ ও তার অন্যতম সহযোগী গ্রেফতার করতে সক্ষম হন গ্রেপ্তারকৃত আহমদ ডাকাতের কাছ থেকে তল্লাশি করে চারটি দেশীয় আগ্নেয় একটি তাজা এমনিশ ও একটি উদ্ধার করতে সক্ষম হল গ্রেফতার কিন্তু আসামিদের বিস্তারিত বিবরণ প্রধান আসামি আহম্মদ শরীফ প্রকাশ শরীফা ঢাকা পিতা ওমর মিয়া মাতার আশিফা খাতুন এবং জেলা পক্সবাদ অপর আসামির পরিচয় নেদান করিম প্রকাশ বাবুল পিতা সৈয়দ আলোক মাতা মমতাজ বেগম থানা উখিয়া তারও জেলা প্রিয় সাংবাদিক বিন্দু উক্ত চাঞ্চল্যতার ফোন সহ ডাকাতির ঘটনার সাথে সংশ্লিষ্ট অন্যান্য ডাকাতদেরকে গ্রেপ্তার ও ব্রঞ্জিত মালামাল উদ্ধারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে এ প্রসঙ্গে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে যুদ্ধে অপরাধীর বিরুদ্ধে হচ্ছে আমাদের মূল মন্ত্র মাদক বাড়ি অস্ত্র সন্ত্রাসী অপহরণ কিংবা ডাকাত দল সে যেই হোক যে দলেই হোক プールで、やめやし、話を聞きゃ、おっぱいのために。